বাবা, যে মধুর স্বরে তুই বাঁশি বাজাচ্ছিস, আশীর্বাদ করি জন্ম জন্ম যেন তুই এই মধুর বাঁশি বাজাতে পারিস। আর কুটিলা শুনয় বেনু পবনও খেপিল। ওমা, পবন মানে কি গো? পবন মানে বাতাস। পবন খেপিল, বাতাস যখন খেপে যায়, খেপে যায় মানে রেগে যায়, তখন তাকে কি বলে? বাতাস রেগে গেলে তাকে কি বলে? ঝড়। আর ঝড় হলে দেখেছেন মা, সব উলট পালট করে দেয়। বলছে বাতাস খেপে গেলে, পবনে খেপে গেলে যেমন সবে কিছু উলট পালট করে দেয়, আজকে পবনের ন্যায় কুটিলা খেপে গিয়ে মানে রেগে গিয়ে সব উলট পালট করে দিচ্ছে। চিৎকার জুড়ে দিয়েছে। ওমা, আরে কি হয়েছে, সকাল সকাল চিৎকার করছিস কেন? চিৎকার করবো না, তুমি কি শুনতে পাচ্ছ না? আরে কি শুনবো? আরে তুমি কি একটু শুনতে পাচ্ছ না? কানের মাথা খেয়েছো? আরে এত চিৎকার কিসের, কি হয়েছে বল? তুমি শুনতে পাচ্ছ না? ওই নন্দের ছেলে কেলে ছোড়া আবার আমার বৌদির নাম ধরে বাঁশি বাজাচ্ছে, তুমি শুনতে পাচ্ছ না? দেখো মা, ওই নন্দের ছেলে যখন বাঁশি বাজিয়েছে, আমার বৌদি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাবে, আর দুজনের কোন বনে গিয়ে নিরজনে দুজনের মিলন হবে। আর যদি রাধাস্বামীর মিলন একবার হয়ে যায়, আমরা যখন পথ দিয়ে যাব, আমাদেরকে সবাই আঙুল দেখিয়ে বলবে, দেখো ওদের বাড়ির বউটা স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে মিলিত হয়, আমাদের কুলের কলঙ্ক রটিয়ে যাবে। তাই মা, কি করা যায় বলো তো? বলে, শোন কুটিলা, তোর বৌদির নাম ধরে বাঁশি বেজেছে আমি মানলাম, হ্যাঁ কৃষ্ণ অন্যায় করেছি আমি মানলাম, কিন্তু ভেবে দেখিস একটা আঙুল যদি কারো দিকে তোলা যায়, বাকি আঙুলগুলো নিজের দিকেই থাকে। তাই তো মা, আমরা সবার দোষ ধরি, মনে রাখতে হবে তুমি একটা আঙুল কারোর দিকে তুললে বাকি আঙুলগুলো নিজের দিকে। যেমন তুমি অন্যের দোষ ধরবে, নিজের দোষটা আগে দেখতে হবে। কারণ একটা মানুষের মধ্যে সবকিছু যেমন ভালো থাকতে পারে না, সবকিছু খারাপও থাকতে পারে না। স্বয়ং ভগবান যেমন সবার কাছে ভালো হতে পারেনি, ভগবান সবার কাছে ভালো ভালো নয়, তাহলে আমরা তো সাধারণ মানুষ মা, আমরা কি করে সবার কাছে ভালো হতে পারবো? তাই কুটিলা দেখ, তুই কৃষ্ণের দোষ ধরছিস বুঝলাম, তোর বৌদির নাম ধরে বাঁশি বাজিয়েছে, কিন্তু তুই বল দেখি তোর ঘরের বউটা কি ভালো? বাঁশি বাজাতেই পারে, আমি যাব কেন? তাহলে কি করা যাবে মা? কি আর করা যাবে? দেখ, পরের ছেলে আবার রাজার ছেলে, তাকে তো আটকে রাখতে পারবো না, আমাদের ঘরের বউটাকে তো আমরা বেঁধে রাখতেই পারবো। এক কাজ কর, তুই আজকে রাধারানীকে বাইরে বেরোতে দিবি না।
যে এই কথা হচ্ছে মা আর মেয়েতে, ওইদিকে রাধারানী কলসিখানা কাখে নিয়ে চলেছে যমুনায় জল আনতে। রাধারানী যেই না ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, কুটিলা ডাক দিল, বৌদি চললি কোথায়? কেন যমুনায় জল আনতে? না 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 শোনো ও বৌদি, আজকে তোমাকে যমুনায় যেতে হবে না। কেন? না আমার মনে বাসনা, আজকে যমুনা থেকে জলটা আমি নিয়ে আসবো, তুমি কলসিটা আমায় দাও। রাধারানী চিন্তা করছে আমাকে তো ঘর থেকে বেরোতেই হবে, যা হোক বাহানা দিয়ে। শোনো ননদিনী, আহ তুমি যদি এখন কলসি নিয়ে জল আনতে যাও, পাড়া প্রতিবেশী কি বলবে? ঘরে বৌদি থাকতে ননদিনীটাকে দিয়ে জল আনতে পাঠিয়েছে, সবাই আমার নিন্দে করবে। আ এটা আমি হতে দেব না, আমি নিজেই জল আনতে যাব প্রতিদিনের ন্যায়। কুটিলা বলছে, বৌদি তুমি যে কেমন, তুমি যে কেমন সারা বৃন্দাবন জানে, কাউকে আর বোঝাতে হবে। প্রতিদিন তুমি জল আনতে যাও, সবাই দেখি, একটা দিন আমি গেলে কেউ কিছু বলবে না, দাও কলসিখানা দাও। জোর করে রাধারানী থেকে কলসিটা কাড়িয়ে নিলেন। এই না কুটিলা কাড়িয়ে নিয়েছি মা। এদিকে রাধারানী বলছে, দেখো তুমি কলসি নিয়ে নিলে কি হবে, জল নাই বা আনতে গেলাম, স্নান তো করতে যেতে হবে যমুনায়। আমরা স্নান করে যমুনায় দাঁড়িয়ে নিজ নিজ কুলদেবতার পূজা করি, আমাদের সংসারের মঙ্গল কামনা করি, সেটা তো আমাদেরকে করতে যেতেই হবে। কুটিলা বলল, বৌদি যদি মনে ভক্তি থাকে, রণে বনে জনে জঙ্গলে যেখানে থাকবে সেখানে বসেই গোবিন্দ কৃপা পাওয়া যায়, ভগবানের কৃপা পাওয়া যায়, সাধনা করা যায়।
হরি বল, হরি বল।
কি বলছে মা? যেখানেই থাকো না কেন, যেখানেই বিপদে পড়ো না কেন, যদি মন প্রাণ এক করে তুমি তাকে রাখতে পারো, সে সেখানেই গিয়েই তোমায় সাহায্য করবে। তাই বৌদি তুমি স্নান করে ঘরে বসো, আমি তোমার জন্য বাগান থেকে ফুল তুলে দেবো, যমুনা থেকে জল এনে দেবো, ঘরে বসে পূজা করো। রাধারানীকে আজকে গৃহবন্দী করা হলো। রাধারানীকে গৃহবন্দী করেছি মা জটিলা কুটিলা। রাধারানী নিরজনে বসে আছেন নিজ মন্দিরে, ওইদিকে সখীরা সব মনের আনন্দে আজকে রাধা শ্যামের মিলন হবে বলে মনের মতো করে পুষ্প চয়ন করে নিয়ে রাধা নাম গাইতে গাইতে রাধারানীর কাছে আসছে। চলুন মা, সখীর সঙ্গে আজকে সবাই মিলে আমরা রাধা নাম গাইব। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয় করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ नाम रस पिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, निताई हो हरि बोल हरि बोल हरि बोल।
कृष्ण नाम रस
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा रानी है महारानी, महिमा उनका सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सब जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। निताई हरि बोल हरि बोल हरि बोल।
कृष्ण नाम रस प्रिया करो,
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण का भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। অর্থাৎ যে জন রাধারানীর নাম গাইবে, রাধা নামে মাতবে, তাকে রাধারানীর শক্তি দেবে, আর সেই শক্তি বলেই গোবিন্দ কৃপা লাভ হবে। তো যারা যারা রাধারানীর শক্তি পেতে চান বড় বড় হাত তুলে একসঙ্গে। হ্যাঁ, राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देवी तुमको शक्ति मिलेगा तुमको कृष्ण का भक्ति।
राधा देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधा देवी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की शक्ति।
चरण शीश झुकाया करो, राधे রাধে জপা করো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নাম রস প্রিয়া করো,
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো, রাধে রাধে কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো,
সখীরা মনের আনন্দে আজকে মিলন হবে বলে মনের আনন্দে রাধা নাম গাইতে গাইতে রাধারানীর মন্দিরে এসে প্রবেশ করে দেখছে রাধারানী মৌন বদনে বসে আছে। এই রায়, কি হয়েছে তোর? তুই এরকম চুপচাপ বসে আছিস যে? আজকে শ্যামের বাঁশি বেজেছে, তুই শুনিসনি? তোর যমুনায় যাওয়ার কথা, কই এলি না তো? কি হয়েছে তোর? রাধারানী দুটি নয়ন ধারায় বুক ভাসিয়ে বলছে, ওরে সখী, প্রাণ গোবিন্দের বাঁশি বেজেছে আমি শুনেছি, আর আমার যমুনায় যাওয়ার কথা ছিল আমি ভুলিনি, আমার মনে আছে। কিন্তু জানিস সখী, আমি এমন হতভাগিনী, এমন অভাগিনী, প্রাণ গোবিন্দকে আমি মোর প্রাণ দিয়ে ভালোবাসলাম, নিজের কথা না ভেবে যার কথা ভেবেছি, নিজের যা সর্বস্ব ছিল যার চরণে অর্পণ করে দিয়েছি, নিজের বলে কিছু রাখিনি সখী। সেই প্রাণবধূ আমাকে এমন ঘরে পাঠিয়েছে যে ঘরে কৃষ্ণ বলে কাঁদা তো যায় না। শুধু তাই নয় সখী, আজকে শ্যামের বাঁশি জেনেছি বেজেছে জেনেও আমি তার সেবায় যেতে পারলাম না। হে আমার কেমন জীবন, যাকে ভালোবাসি, যাকে নিজের যা ছিল সর্বস্ব উজাড় করে দিয়েছি, আমি সে ডাকলো তথাপিও আমি তার কাছে যেতে পারলাম না। ওরে সখী, বলতে পারি গোবিন্দ সেবার জন্য যে জন্ম আমি পেয়েছি, যদি সেই জন্মে গোবিন্দ সেবা করতে না পারি, এই জন্মের কি অর্থ হয়?
বিনোদিনী, তুই কাঁদিস না, তুই জানিস না বিনোদিনী, তুই জানিস না সে যে ভক্তের ভগবান। যদি সে আজকে বাঁশি বাজিয়েই থাকে আর তোকে যদি সে ডেকেই থাকে, ওরে বিনোদিনী তুই চিন্তা করিস না, সে নিশ্চয়ই একটা উপায় বার করে দেবে। আমরা কিন্তু একটা প্রশ্ন রেখে গেছি বাবা, আমরা বলে গিয়েছি যার যেমন ভাব সে তেমন ভাবে বাঁশি শুনবে, আর যার মনে ভক্তি নেই সে বাঁশি শুনতে পাবে না। জটিলা কুটিলা তো কৃষ্ণ বিদ্বেষী, কি তাই তো? আবার জটিলা কুটিলা কৃষ্ণকে ভালোবাসে? ভালোবাসে না। তাহলে কিভাবে জটিলা কুটিলা রাধা নামের বাঁশি শুনলো? শোনা তো সম্ভব নয়। ভক্তি যার সেই একমাত্র শুনতে পাবে। জটিলা কুটিলার মনে যদি ভক্তি না থাকে, গোবিন্দকে ভালো না বাসে, তাহলে সে কেন কৃষ্ণ নামে বাঁশি শুনতে পেল? রাধা নামে বাঁশি বেজেছে, গোবিন্দের বাঁশি। পদকর্তা এক পাশে বলেছে, ওগো জটিলা কুটিলা কৃষ্ণ বিদ্বেষী কে বলেছে?